উস্তাদ হচ্ছে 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 ঠ্যাং ভাঙবো। এই পিছাও, সবাই পিছাও। এই ফুলাফান, ফাঁসাও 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 ফাঁসাও, পিছনে জায়গা।
আমি একটা কথা বলতে চাই, এখানে ছোট বড় যারা আছেন সবার পায়ে নিচে হাতটা বললাম, এই খেলার মাঝখানে কেউ জানাজার করবেন না, কেউ জানাজারে দোয়া করবেন না, কেউ জানাজার দিবেন না।
আমরা গরিব মানুষ, এই যে এত যা কিছু করতেছি সব পেটে দেয়। যদি আমাদের বাবা মার টাকা পয়সা থাকতো এইসব খেলা আমরা দেখাইতাম না। এই মাঠটা যে উঁচা নিচা অনেক রিস্ক হয়ে যায়। সাইকেল আমরা পুকুর রাখলে সাইকেল ছেড়ে ছিঁড়ে জায়গা, কলসি লইয়া দৌড় দিলে উঁচা নিচা করে যায়। এটা খেলা কিন্তু মাঠে না, সমান করতে হয়। রিক্সের খেলা দেখাইতেছি। আর সামনের পোলাপান বাবা একটু বয়ে পড়ো, তোমার পায়ে ধরছি, একটু বয়ে পড়ো, খেলা দেখো তোমরা। আমরা তো খেলা দেখানোর জন্যই আসছি, তোমার দেখানোর জন্যই আমরা আসছি। হ্যাঁ, সবাই বলেন সুবহানাল্লাহ। আর এই খেলার মাঝখানে আমরা কোনো টিকিট না, আপনার আগে টিকিট কাটতেন, পরে গিয়ে সার্কাসে খেলা দেখতেন। আমরা কিন্তু টিকিট না, আঙ্গরে কেউ ভাড়া করে আনে নাই। আমরা পেড়ে পেয়ে বাজারে বাজারে ফুটপাতে খেলা দেখাই। মানুষ যদি গরিব হয়ে যায়, একটা কথা বুঝাই আপনারা, যদি কেউ চেয়ারম্যানই কেউ মেম্বারি নির্বাচন করেন, নির্বাচনের আগে কিন্তু সবাই খুশি, সব প্রার্থী খুশি।
এই ব্যান উল্টা লাইছে।
যেদিন ভোট গুণা শেষ হয়ে যায়, যারা ফেল করে কান্দে কান্দে বাড়ি যায়, তাগর বাড়ি তার বউ কিন্তু কাছে যায় না। দেখো আগেই তো না করছিলাম নির্বাচনে দাঁড়াবে না, তার বউ কাছে যায় না। যে নির্বাচনে ফাঁস করে এলাকার মানুষ যে ভোট দিছে হাওয়া যায়, যে ভোট না দিছে হাওয়া যায়, মিছিল করে বাড়ি করে ভেঙে ফেলায় আনন্দ করতে করতে। আর যে ফেল করে তার বাড়িতে কেউ যায় না। আমরা বাবা সার্কেসে চাকরি করতাম, আমার মা আমার বোনে করে সার্কেস স্টেশন নিয়ে হইয়া কাপড় খুললে জামা খুললে আমরা ন্যাংটা করাই না চাইছে বড় বড় লোকেরা, কিন্তু আমরা টাকাটা দেয় নাই।